হ্যাঁ আখি, আমি বুঝতে পারছি আপনার সমস্যাটা। এটা কোনো ওরকম বড় ধরনের কোনো সমস্যা না। বগলে গন্ধ অনেকের থাকে, আমি সমাধান করে দিব। আপনি ডক্টরের কাছে আসছেন, চিন্তার কোনো কারণ নাই। আচ্ছা, আপনার বগলে আপনি প্রত্যেক দিন সকাল বিকাল সন্ধ্যা একবার করে আপনি হারপিকের বিরাস দিয়ে হারপিক মাখায় ঘষবেন। নিত্য ঘষায় পাথর ক্ষয়, you know that. তো দেখবেন একটা টাইমে আপনার বগলে গন্ধ থাকবে না। আর আপনার স্বামী, আপনার স্বামী রাসেল এই জন্য আপনাকে ডিভোর্স দিতে চায় কেন? ওর কত বড় হইছে যে ওর এত সাহস কথা বলে। হ্যাঁ, পুরুষ মানুষের বেশি কথা আমি পছন্দ করি না। আপনার স্বামীকে একদিন নিয়ে আসবেন, আমিও দেখতে চাই, আমিও দেখতে চাই তার কত জোর যে সে একটা মেয়েকে কথায় কথায় ডিভোর্স দিতে চায়। এটা সেক্সি গন্ধ, বগলের গন্ধ, এটা একটা পাওয়ার, একটা ইমোশন, সবার থাকে না, যাদের থাকে তারা অনেক ভাগ্যবতী হয়। তার জন্য একটা মেয়েকে ডিসগাস্টিং। তারপর আপনি হারপিক দিয়ে হারপিক দিয়ে প্রতিদিন ওয়াশ করবেন। আর এরপর যদি বগলের গন্ধ থাকে আর আপনার স্বামী যদি প্রবলেম করবে, তো ও কি ডিভোর্স দেবে, আপনি ওকে ডিভোর্স দিবেন। আপনাকে আমি সালমান খানের সাথে বিয়ে করাবো, আমি কথা দিলাম। সালমান খান, শাকিব খান, শাহরুখ খান, সবার সাথে বিয়ে করাবো দরকার হলে। আচ্ছা ঠিক আছে, যান, সমস্যা নেই, যান। আচ্ছা।